সকল চাষি বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি ফার্স্ট সকালে চলে এসেছি আমার সিম জমিতে, কারণ আমার সিম গাছে একটু সমস্যা দেখা দিয়েছে। তো তার আগে বলবো, যারা আগাম সিম চাষ করছো আশা করছি তাদের ফুল ও ফল সেট হওয়া শুরু হয়ে গেছে, কারণ এটা কার্তিক মাস, আজ কালী পুজো। তো আমার জমিতেও দেখো সিম এই যে সেট হয়ে গেছে। আমি আগেও একদিন সিম তুলেছিলাম, সিম কিন্তু ভালোই সেট হয়ে গেছে। এই যে সিম কিন্তু প্রচুর সেট হয়ে গেছে। আশা করছি সকলেরই এরকম সিম সেট হচ্ছে বা মাচা ভরে গেছে। এই যে দেখো ফুল প্রচুর কিন্তু এসছে, প্রচণ্ড ফুল এসছে আর মাচা ভরে গেছে, একটু আধটু বাকি আছে। তো এটাও আশা করছি আর দিন দশের মধ্যে মাচা প্রায় ভর্তি হয়ে যাবে। তো ফুল কিন্তু প্রচুর ধরেছে, প্রচণ্ড ফুল ধরেছে আর কুয়াশাও পড়ছে। এটা আমার হুগলি, হুগলি জেলায়, হুগলি ডিস্ট্রিক্টের হুগলি চন্দননগর থেকে। তো এখানে কিন্তু ঠান্ডা হালকা হালকা পড়েছে আর প্রচুর কুয়াশা পড়ছে। আর গাছ কিন্তু আমার ভালো ছিল, তবে দুই একদিন একটু সমস্যা দেখা দিয়েছে কিছু কিছু গাছ। আমার যতটা ধারণা সিম গাছ মরে না, কিন্তু গত বছর আমি সিম চাষ করেছিলাম, আমার মরেনি, একটাও মরেনি, কিন্তু এবছর আমার মরে যাচ্ছে। কী জন্যে মরছে সেটা তোমাদের দেখাবো, কারণ অনেকেই নতুন চাষি থাকে যারা নতুন চাষ করে অনেক সমস্যার সম্মুখীন হয়, যারা বুঝতে পারে না। দেখছো কেমন জালি সেট হয়ে যাচ্ছে সিম গাছে। এই যে প্রচুর কিন্তু ফুল আছে, এই যে জালি, প্রচুর জালি, প্রচুর দেখলে বুঝতে পারবে তোমরা, প্রচুর ফুল এসছে, প্রচুর জালি সেট হচ্ছে। কুয়াশাটাও ভালো পড়েছে, হালকা একটু ঠান্ডা আছে, ঠান্ডা খুব একটা নেই। তো আমি দেখাবো যে সিম গাছ মরে না, কিন্তু তবুও মরে যাচ্ছে। এটা কিন্তু গাছের কোনো রোগ না, এটা মাটিরই সমস্যা, মাটির সমস্যার জন্য মরে। তো আমার ট্রিটমেন্ট চলছে, কাল থেকে ট্রিটমেন্ট চলছে। কী ট্রিটমেন্ট করা হচ্ছে সেটা পরের ভিডিওয়। এরকম যদি সমস্যার সম্মুখীন কোনো চাষি বন্ধুর হয়, এ দেখো ভেতরেও কেমন জালি সেট হচ্ছে। আমি কিন্তু এই সিম গাছের গায়ে কোনো ফেংড়ি রাখিনি, এই মাচার এখান থেকে ফেংড়ি রেখেছি। আর একটা জিনিস, যারা নতুন সিম চাষ করছো তাদের বলবো, সিম গাছে যেন ঝোপালো গাছ না থাকে। যেখানে দেখবে ঝোপ আছে সেখানে পাতা একটু কেটে ফাঁকা করে দেবে, কেন খুব সিমে ঝোপালো গাছে সিম ভালো হয় না। আর একটা জিনিস যেটা বলবো, সিম গাছে কিন্তু খুব সার দেবে না। আমার এটা আট কাঠা জমি, আমি এটা আট কাঠা জমিতে সিম চাষ করেছি। তো এখানে আমার মাত্র দশ কিলো খোল দিয়েছি আমি। এখনও পর্যন্ত আমি একটুও অন্য কোনো রাসায়নিক সার প্রয়োগ করিনি। আর ওষুধও সিমে খুবই কমই লাগে।
আর যাদের সিমে ফুল এসছে, ফুল দাঁড়াচ্ছে না, জালি সেট হচ্ছে না, তাদের বলবো অ্যামিস্টার টপ একবার স্প্রে করতে, তাহলে দেখবে প্রচুর ফুলের জালি সেট হবে। তো আমি দেখাবো যে সিম গাছ কী কারণে মরছে আমার। এই যে দেখো এই গাছটা কেমন মরে গেছে। তো এই গাছটা মরার কারণ হচ্ছে, এটা হচ্ছে মাটির সমস্যা, সিম গাছের কোনো সমস্যা নেই। এই যে সিম গাছটা দেখছো, এই যে আমি মাটি দিয়েছি অবশ্যই কালকে, দেখাবো আমি কী জন্যে সিম গাছটা মরছে। এই যে দেখো সিম গাছের গোড়া ফেটে গেছে, এই যে সিম গাছের গোড়াটা ফেটে গেছে, এই যে সিম গাছের গোড়া এখানে মাটি দিয়েছি বলে বোঝা যাচ্ছে না। এই যে সিম গাছের গোড়াটা এরকম ফেটে গেছে, ফেটে হা হয়ে গেছে। গিয়ে সিম গাছ কিন্তু আস্তে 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 পাতা শুকনো হয়ে, এই যে আস্তে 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 পাতা শুকনো হয়ে দেখো সিম গাছের পাতা হলুদ হয়ে আস্তে আস্তে পাতা সিম গাছটা মানে মরে যাচ্ছে। তো এর ট্রিটমেন্ট চলছে, যদি আমার ট্রিটমেন্টে কাজ হয় তাহলে আমি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের জানাবো। আর কারো যদি জানা থাকে এর ট্রিটমেন্ট কিছু, তাহলে আমাকে অবশ্যই তোমরা জানা জানিও। আর সিম গাছ খুব ওষুধ লাগে না, আর সাধারণত সিম গাছ মরে না, এটা আমার মাটির জন্য হচ্ছে। সিম গাছে কোনো কিন্তু রোগ নেই, দেখছো সিম গাছ কিন্তু খুব ভালো আছে, কিন্তু মাটির রোগের জন্যে আমার এই সমস্যাটা হয়েছে। মাটিতে কিছু কিছু জিনিস চষা চাষ দেওয়ার সময় কিছু কিছু জিনিস ব্যবহার করতে হয়, সেগুলো করিনি আমি, সেই জন্যেই মাটির রোগটা আছে আমার। সিমের ফুল কিন্তু প্রচুর আছে, যারা আগাম সিম চাষ করেছে আশা করছি তাদেরও এরকম ফুল, কারণ ঠান্ডা এবারে তাড়াতাড়ি চলে এসছে, হালকা কুয়াশা, হালকা কুয়াশা না ভালোই কুয়াশা। তো যাই হোক, সিমে কিন্তু খুব একটা সার প্রয়োগ করবে না, আর ওষুধও খুব কমই লাগে। আর ঠান্ডা চলে এলে তো সিমের পোকা থাকবে না। আমার প্রথমত একটু আধটু পোকা দেখা যাচ্ছিলো, এখন আর দেখা যাচ্ছে না, যেহেতু ঠান্ডা চলে এসছে। আর পোকার ওষুধ আমি দিয়েছিলাম। এই যে দেখো কেমন সিমের জালি সেট হওয়া শুরু করে দিয়েছে। আমাদের এখানে কিন্তু এখন কিলো যাচ্ছে দেড়শো টাকা করে কিলো যাচ্ছে। আমি আগে একদিন তুলেছিলাম অল্প কিছু, আজকেও কিছু বড় বড় দেখা যাচ্ছে, যেগুলো আমি তুলবো আজকে। তো সিম যারা আগাম চাষ করেছো তাদের গাছ কেমন আছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যে রোগটা বললাম, সিম গাছের গোড়া ফেটে গাছ মারা যাচ্ছে, তো সেক্ষেত্রে কারো যদি জানা থাকে ট্রিটমেন্ট আমাকে অবশ্যই জানিও। আর আমি ট্রিটমেন্ট করছি, যদি আমার ট্রিটমেন্টে কাজ হয় অবশ্যই পরের ভিডিওতে আমি জানাবো।
গাছ কিন্তু এই দিকটা প্রচুর মানে মাচা পুরো ভরে গেছে, ওই দিকটা একটু ফাঁকা আছে, যেহেতু ওই দিকটা গাছটা প্রথমে দানা বসানোর সময় খুব বৃষ্টি হওয়ায় মরে গেছিলো চারা গাছগুলো। তো সেক্ষেত্রে পরে আবার দানা বসিয়ে একটু দেরিতে হয়েছে, ওই জন্যে ওই দিকটা একটু ঢাকেনি, কিন্তু এই দিকটা কিন্তু মাচা পুরো আবার ঢেকে গেছে এই মাথাটা। তো অবশ্যই যাদের সিম চাষ করেছো যারা, তারা কিন্তু বারবার করে একটাই কথা বলবো, ঝোপালো গাছ থাকলে পাতা কেটে দেবে আর সার বেশি প্রয়োগ করবে না, তাহলে কিন্তু গাছ ছড়িয়ে গেলে সিম ভালো হবে না। আমি গত বছর করেছিলাম অল্প, এবছর বেশি করেছি। আর গত বছর এরকম সমস্যার সম্মুখীন হইনি, এবছরই আমার এই রোগটা দেখা দিয়েছে। এটা অ্যাকচুয়ালি মাটির রোগ, এটা গাছের কোনো রোগ নয়। গাছ পুরো ভালো আছে, গাছ পুরো ভালো আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওয় যদি আমার ট্রিটমেন্টে কাজ হয়, যে ওষুধ আমি যেভাবে স্প্রে করছি বা ব্যবহার করছি কীভাবে কি যদি কাজ হয়, পরের ভিডিওয় অবশ্যই জানাবো।